হ্যালো, হাই এভরিওয়ান, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমিও ভালো আছি। দেখো, আমি একটু সন্ধ্যাবেলায় নাস্তা বানাচ্ছিলাম। তো কি নাস্তা দেখো তোমরা, পারাটা আর আলু ভাজি। দোকানে একটু পাঠাবো পারাটার আলু ভাজি, তাই বানাচ্ছিলাম আমি। দেখো, প্রথমে আটাটা ছেনে নিলাম, তারপর আটাটা ছেনে নিয়ে গোল গোল করে কেটে নিলাম, তারপরে বেলে পিস করে নেবো, ভাঁজ করে নেবো, দিয়ে তারপরে বেলবো। একদিকে আলুটা ভাজতে ভেজে দিচ্ছি, একদিকে আলুটা বসিয়ে দিচ্ছি, ওইদিকে আলুটা ভাজা হচ্ছে, ততক্ষণ আমি এইখানে বেলে নিই। একা হাতে করবো, টাইম লাগবে, ওই জন্য আগে আলুটা বসিয়ে দিচ্ছি। চলো তোমাদের ঘরে আলু ভাজাটাও দেখাবো। ততক্ষণ আমি পরাটাটা বেলে নিই, দেখতে থাকো। খুব একটা ভালো করতে পারি না, তার মধ্যে একটু করলাম। দেখো আমার বেলা হয়ে গেছে, এবারে সেঁকবো। চাটুতে দিয়ে দিলাম। হালকা তেল দিয়ে করবো, বেশি তেল দেবো না, কেন বেশি তেল ওর বাবা পছন্দ করে না। হালকা তেলেই খাবে বললো, যেন হালকা তেল দিয়ে একটু করে দিলাম। এইখানে আলু ভাজিটা হয়েই এসছে।